আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছ দুইটা হচ্ছে মাগুর মাছ। আর এটা কিন্তু আমি কোনো বাজার থেকে কিনিনি, এই মাছটা হচ্ছে একবারে ভেজাল মুক্ত মাছ। এটা হচ্ছে আমাদের বাড়ির নিচে একটা ঝর্ণা রয়েছে, সে ঝর্ণা থেকে ধরা। ঝর্ণার ভিতরে একটা গর্ত ছিল, সে গর্তের ভিতরে আপনার চারটা মাছ ছিল। তো দুইটা মাছ ধরতে পারি নাই, পানি ঘোলা হয়ে যাওয়ার কারণে দুইটা মাছ ধরতে পারি নাই। আর হচ্ছে দুইটা ধরছি। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ, এগুলো কিন্তু ঝর্ণা থেকে ধরা। সো এখানে আছে এক পোয়ার একটু বেশি, এটার সাথে কিন্তু এখানে যতটুকু মাছ আছে এর চেয়ে বেশি ছিল। সো তারে আমার সাথে আরেকজন মানুষ ছিল, তার অর্ধেক দিয়ে দিছি আর আমি অর্ধেক দিছি। এখন আমার এখানে এক পোয়ার উপরে আছে, অর্থাৎ আড়াইশো গ্রামের উপরে আছে, এবং তার ওখানেও আড়াইশো গ্রামের উপরে। সো এটা হচ্ছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু চিংড়ি মাছগুলো, সেই স্বাদ হবে। আর আসলে মোবাইল নিয়ে যেতে পারি নাই, কারণ মাছ ধরার কোনো প্ল্যানিং ছিল না, এই কারণে মোবাইল নিয়ে যায়নি, এই কারণে ওখানে ধরার ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। আর এটা হচ্ছে মাগুর মাছ। ঝর্ণা থেকে আসলে এসব মাছ একবারে অর্গানিক হয় এবং কোনো ভেজাল ছাড়া মাছ এগুলা। বাজার থেকে তো আমরা অনেক মাছই কিনি, যেগুলোতে শুধু মানে মাছটা অনেক দিন টিকিয়ে রাখার জন্য, মানে দুই তিন ঘন্টা একটু বেশি রাখার জন্য বিভিন্ন ধরনের ফরমালিন দেওয়া হয়, কিন্তু এগুলোতে কোনো ফরমালিন নেই, এগুলো হচ্ছে একবারে ফ্রেশ মাছ। সো যারা নদী এলাকায় থেকে মাছ ধরে তারা তারা কিন্তু মাছ খেয়ে অনেক শান্তি পায়। বাট আমরা হচ্ছে পাহাড়ের মানুষ, আমাদের এখানে কিন্তু অত একটা নদী নাই, সে কারণে মাছ টাছ এত ভালো মাছ পাই না। সো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।